তোমরা যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবা বা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবা বলে ভাবছো, তাদের আজকে আমি সবচেয়ে বড় একটা কনফিউশন ক্লিয়ার করার চেষ্টা করব। সেটা হচ্ছে আমাদের BUET এর কাট মার্কস এবার কত হবে, কিংবা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে আমার কত মার্কস থাকলে আমি BUET প্রিলি দিতে পারবো বা কাইন্ড অফ হচ্ছে BUET এ পরীক্ষা দিতে পারবো, ঠিক আছে? তো চলো আমরা আসলে এই ভিডিওতে আমরা এই জিনিসটা ক্লিয়ার করার চেষ্টা করবো আর কি। এখানে আমাদের কাট মার্কস বলতে যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে আমাদের BUET প্রিলির জন্য আমাদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে একটা সার্টেন অ্যামাউন্ট অফ নাম্বার লাগতো, ঠিক আছে? সো গত কয়েকদিন ধরে আমি সেম কমেন্টটাই বারবার পাচ্ছি যে ভাই আমার 85 থাকবে বা 80 থাকার মতো অবস্থা, তাহলে কি আমি BUET এ পরীক্ষা দিতে পারবো কিনা, ঠিক আছে? সো এইটার জন্য কাইন্ড অফ হচ্ছে আমরা যদি একটু চিন্তা করি তাহলে আমরা বিগত কয়েক বছর এখানে একটা ডাটা লেখা আছে, সো এই ডাটার দিকে আমরা তাকাবো। প্লাস আমরা একটা জিনিস দেখছি যে আমরা আমাদের মাঝখানে একটা কথা প্রচলিত হয়ে গেছে যে BUET এ পরীক্ষা দেওয়ার জন্য হয়তো বা 90 বা 90-র উপরে মার্কস পাইতে হয়। সো চলো আমরা একটু দেখার চেষ্টা করি যে আমাদের বিগত বছরগুলোতে আসলে কি অবস্থা হয়েছিল। সো আমরা যদি খেয়াল করি যে আমরা 2020 সালের কথা, যে বছর আমি পরীক্ষা দিছিলাম, সো আমার যতটুকু মনে পড়ে সেক্ষেত্রে আমাদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে 90% মার্কস লাগতো, ঠিক আছে? কত পার্সেন্ট? 90%। ওকে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে 90% লাগতো। বাট তখনের ব্যাপারটা ছিল তখন আমরা অটো পাস ছিলাম, ঠিক আছে? কি ছিলাম? Auto pass. And আমাদের যে পরীক্ষা যেটা ছিল বা আমাদের যে এইচএসসি তো পরীক্ষা হয় নাই অবশ্যই, এইচএসসি যেহেতু পরীক্ষা হয় নাই তো ওই হিসাবে কিন্তু আমাদের মোটামুটি বলা যায় যে এসএসসি রেজাল্ট দিয়ে এবং জিএসসি রেজাল্ট দিয়ে কিন্তু আমাদের রেজাল্ট দিয়ে দিছে। তো সেই কারণে দেখা গেছে কিন্তু A+ কিন্তু বেশি পাইছে। কি পাইছে? A+ বেশি পাইছে। প্লাস আমাদের যে BUET এর পরীক্ষা বা অ্যাডমিশনের যেগুলো আছে সেগুলো কিন্তু ফুল সিলেবাসে হয়েছে। আর তোমরা যেহেতু এবার 2025 সালে পরীক্ষা দিবা, তাহলে 25 সালে কিন্তু শর্ট সিলেবাসে পরীক্ষা, তোমাদের শর্ট সিলেবাসে একদম লাস্ট ব্যাচ। এই কারণে কিন্তু আমরা কিন্তু এইটাকে আমরা তোমাদের সিনারির মতো চিন্তা করতে পারবো না, কারণ এটাকে কাইন্ড অফ চিন্তা করতে পারি এটা যেহেতু ফুল সিলেবাসে পরীক্ষা হয়েছিল প্লাস এটা অটো পাসের, তাহলে এটাকে আমরা চিন্তা করতে পারবো না, ঠিক আছে? এটাকে কি করতে পারবো না, এটার সাথে আমরা রিলেট করতে পারবো না, ঠিক আছে? এর পরের ব্যাচগুলোর কথা যদি চিন্তা করি তাহলে আমরা চিন্তা করতে পারি 2021 সালের কথা। 2021 সালে আমরা যেটা দেখতে পাচ্ছিলাম যে আমাদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে লাগছে হচ্ছে 93%। আচ্ছা, এখন 93%-এর ব্যাপারটা হচ্ছে এটা যে আমাদের শর্ট সিলেবাসে প্রথম ব্যাচ হচ্ছে 2021 ব্যাচ। এখন 2021 ব্যাচে আমরা যেটা দেখছিলাম যে শর্ট সিলেবাস তো হয়েছে ঠিক আছে, এর পাশাপাশি আমরা দেখছি যে এটাতে আসলে পরীক্ষাটাও কিন্তু অনেক সহজ করে দিছে। এইচএসসিতে কি পরীক্ষাটা অনেক সহজ করে দিছে, যেখানে আমরা দেখতে পাইছিলাম যে আমাদের হয়তোবা আমার যতটুকু মনে পড়ে সেটা হচ্ছে আমাদের যে এমসিকিউ যেটা আছে সেটার মধ্যে আমাদের 12টা আনসার করতে হইতো 25টার মাঝখানে, মানে বুঝছো তো, মানে 25টা যে এমসিকিউ আছে ওটার মধ্যে তুমি বেছে বেছে 12টা আনসার করবা, ওই বাছার মাঝখানে তুমি আসলে ভুল করার সম্ভাবনা আসলে খুব একটা থাকে না, কারণ তুমি তো পড়াশোনা করছোই 25টার জন্য, ওই 25টার মাঝখানে যদি একটা শর্ট সিলেবাসের মাঝখানে 25টার মাঝখানে বাছাই করতে পারতেছো, ঠিক না? তাহলে আবার এখানে বাছার মধ্যে আবার এমসিকিউতে অপশনও থাকে, তাহলে এইখানে আসলে খুব একটা আমাদের দেখতে পাচ্ছি যে পোলাপানের আসলে মানে পরীক্ষা খারাপ হওয়ার সম্ভাবনা খুব একটা ছিল না। আবার আমরা যেটা দেখতে পাইছি যে আমাদের সিকিউতে আসলে আমাদের দুইটা আনসার করতে হইতো 8টার মাঝখানে, বুঝতেই পারলা যে আসলে আমাদের কতটা সহজ একটা কোশ্চেন হয়েছিল বা সহজ একটা পরীক্ষা হয়েছিল। যেহেতু সহজ পরীক্ষা হয়েছে এই কারণে দেখা গেছে যে এখানে আমাদের কিন্তু A+ অনেক বেশি পাইছে, A+ যেহেতু অনেক বেশি পাইছে এবং নাম্বারও যেহেতু অনেক বেশি পাইছে, এই কারণে দেখা যাচ্ছে যে কাট মার্কসটা আমার ছিল হচ্ছে 93%, কাট মার্কস কিন্তু বেড়ে গেছে।
কাটমার্কস কি বেড়ে গেছে। এরপরে আমরা ধরো 21 সাল থেকে যখন 22 সালের দিকে আসি, 22 সালে দেখতে পাইছি যে না, এই জিনিসটা, যে পরীক্ষা যেটা ছিল, এই পরীক্ষাটা একটু হার্ড করার চেষ্টা করছে। হার্ড করা মানে কাইন্ড অফ হচ্ছে তখন আমাদের হয়তো বা 25টার মধ্যে 15টা আনসার করতে হইতো, 15টা এমসিকিউ আনসার করতে হইতো। আর এখানে আমাদের সিকিউ যেটা ছিল আমাদের হয়তো বা 8টার মধ্যে 3টা আনসার করতে হইতো। সো এই কারণে দেখা যাচ্ছে যে প্রশ্ন যেহেতু একটু কঠিন, মানে প্রশ্ন না মানে পরীক্ষা যেহেতু একটু কঠিন হয়েছে, এই কারণে দেখা যাচ্ছে আমাদের কাটমার্কসটা একটু কমে গেছে, বাট খুব একটা হেরফের হয় নাই, খুব একটা কি হেরফের হয় নাই, যেটা দেখতে পাচ্ছি 92% হয়েছে। আচ্ছা, এখন যেটা বললাম যে আমাদের পরীক্ষা যখন একটু কঠিন হওয়া শুরু করছে বা এ প্লাস যেহেতু একটু কমা শুরু করছে, আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের কাটমার্কস কিন্তু কমে গেছে। এবার আসি কাইন্ড অফ আমাদের এই সিনারিওতে, যেখানে 2023 সালে আমাদের যেটা হয়েছে সেখানে হচ্ছে আমাদের কাইন্ড অফ ফুল ফেজ পরীক্ষা হয়েছে। ফুল ফেজ বলতে বোঝাচ্ছি, ফুল ফেজ বলতে যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে আমাদের এইখানে কিন্তু আমরা যেটা দেখতে পাইছি যে এখানে আমাদের শর্ট সিলেবাসে পরীক্ষা হয়েছে ঠিক আছে, বাট এখানে কিন্তু ফুল পরীক্ষা হয়েছে, 25টাতে 25টা দিতে হয়েছে। আর হচ্ছে আমাদের যে সিকিউ যেটা আছে সিকিউ 5টাতে 5টাই আনসার করতে হয়েছে। সো এই কারণে দেখা গেছে যে মানে মোটামুটি একটা কি বলবো, মানে প্রথমে দেখতে পাচ্ছিলাম প্রশ্ন সহজ হচ্ছে, প্রশ্ন পরীক্ষা সহজ হচ্ছে, এবারে একটা মোমেন্টে গিয়ে যখন প্রশ্ন কঠিন হয়েছে, বা প্রশ্ন কঠিন হওয়া বলতে কি এখানেও কিন্তু মোটামুটি ভালোই কঠিন হয়েছে 2023 সালে প্রশ্ন কঠিন হয়েছে, প্লাস হচ্ছে পরীক্ষাটাও যেহেতু কঠিন হয়েছে, এই কারণে কিন্তু কাটমার্কস কমে গেছে, কাটমার্কস হয়ে গেছে 82%। কত কমে গেছে দেখছো, 90 সবগুলো ছিল, 90 থেকে একদম ধুম করে ধাম করে 82-তে চলে গেছে। কারণ 82-তে যাওয়ার একটা রিজন হচ্ছে তোমার এ প্লাস কম পাইছে, তারপর মানুষজন একটু নাম্বারও কম পাইছে, যেহেতু পরীক্ষা কঠিন হয়েছে, বুঝা গেছে। এরপরে 24 সালের সিনারিওর কথা যদি আমি চিন্তা করি, 24 সালের সিনারিওটাকে কাইন্ড অফ হচ্ছে আমরা আইডিয়াল কেস চিন্তা করতে পারি না, কারণ ওইটাও শর্ট সিলেবাসে হয়েছে ঠিক আছে, বাট এখানে কিন্তু আমাদের ফিজিক্সের পরীক্ষা হয়েছে, কেমিস্ট্রি আর ম্যাথের কিন্তু পরীক্ষা হয় নাই। সো ওই কারণে কিন্তু আসলে আমাদের এইটাকে আসলে 24 সালেরটাকে আমরা কি করতে পারবো না, আমরা আসলে মানে কনসিডার করতে পারবো না। আমরা যেটা রিলেট করতে পারি সবচেয়ে বেশি রিলেট করতে পারি আমাদের এইটাকে 2023 সালের সাথে মিলাইতে পারি। 2023 সালে যেহেতু বললাম যে 2023 সালে যেহেতু প্রশ্ন কঠিন হয়েছে, এই কারণে দেখতে পাচ্ছি আমাদের কি হয়ে গেছে, আমাদের কাট মার্কস কিন্তু 82% হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এখন তাহলে এই বছর আমার যেটা মনে হচ্ছে, এই বছর আছে আমাদের 2025 সাল তো, তাই তো? 25 সালে যদি কোশ্চেনটা দেখো, কোশ্চেনটা দেখলে তুমি বুঝতে পারবা যে কিছু কিছু বোর্ডে কিন্তু অনেক হার্ড করছে, আবার কিছু কিছু বোর্ডে হয়তো বা হার্ড করে নাই, বাট তারপরে আমরা যেটা দেখতে পাইছি যে এবার কিন্তু আসলে আমাদের যেহেতু শর্ট সিলেবাস, খুব অল্প একটা সিলেবাসের মধ্যে যখন কোশ্চেন করতে হয় তখন কিন্তু আলটিমেটলি বলা যায় একটু ডেপথে যায়, একটু ডেপথে যেহেতু যায়, এখন গতানুগতিক প্রশ্নের বাইরেও কিন্তু আলটিমেটলি আমরা দেখতে পাইছি যে কিছু কনসেপচুয়াল কোশ্চেন করতে, ঠিক আছে। তো এই যে কনসেপচুয়াল যেহেতু কোশ্চেন করছে, এবার আমরা যেটা দেখতে পাইছি আমাদের 23 সালের থেকেও কিন্তু 2025 সালে কিন্তু কোশ্চেন কিন্তু কি হয়েছে, একটু হার্ড হয়েছে। যেহেতু হার্ড হয়েছে আমরা চিন্তা করতে পারি যে এইবার হয়তো বা আমাদের এ প্লাসের সংখ্যাটা অনেক কমবে। এবার এ প্লাসের সংখ্যাটা আমার মতে অনেক কমার কথা। এ প্লাসের সংখ্যা যদি কমে তাহলে অবশ্যই পোলাপানের ওভারঅল কিন্তু নাম্বারও কমবে। ওভারঅল যদি নাম্বার কমে তাহলে আমাদের কাট মার্কস কিন্তু আসলে কাইন্ড অফ 82 থাকবে না, 82 এর চেয়ে কিন্তু কমবে। এখন 82 এর চেয়ে কত কমতে পারে সেটা হয়তো বা এটা আমি তো নিজে বলতে পারবো না, বাট আমার যেটা পার্সোনালি মনে হয় সেটা হইতে পারে 80, 80। 80 মানে কি? মানে হচ্ছে এ প্লাস পাইলে, মানে এ প্লাস যদি তুমি পাইতে পারো সেটা কোনটাতে? Physics, chemistry, math. Physics, chemistry, ম্যাথে যদি তুমি এ প্লাস পাইতে পারো তাহলে আমরা বলতে পারি যে তুমি আসলে বুয়েটে পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? আচ্ছা, এখানে তুমি তো আমি এই জিনিসটা বুঝাইলাম, ঠিক না? এখানে আরো কিছু জিনিস আছে, আরো কিছু ফ্যাক্টর আছে। যেমন আমরা চিন্তা করতে পারি যে মানে আমাদের বুয়েট আসলে আমাদের সিলেকশন কিভাবে করে বা এই কাট মার্কসটা কিভাবে করে। বুয়েট কি প্রথমেই কাট মার্কসটা ধরে যে আমি 82% নিব এবার, নাকি এবার 92% নিব, 93% নিব, এটা সিলেক্ট করে না? এটা সিলেক্ট করে না। বুয়েট যেটা করে, বুয়েটের হয়তো বা ধারণ ক্ষমতা, বুয়েটে যে পরীক্ষা দিতে হয় যেহেতু, তাহলে বুয়েটের যে ধারণ ক্ষমতা হয়তো বা 20,000 বা 24,000-এর মতো বা 25,000-এর মতো। সো বুয়েট যেটা চিন্তা করে যে আমি প্রত্যেকটা বোর্ড থেকে কিছু কিছু স্টুডেন্ট নিয়ে আমার 20,000 বা 25,000কে আমি পরীক্ষা দেওয়া হইতে পারবো। এখন তারা কি করে, বোর্ডের সাথে কি করে ডিসকাস করে যে আমাদের 20,000 বা 25,000 যদি নিতে হয় তাহলে তারা ওভারঅল যে র্যাঙ্কিং আছে ওই র্যাঙ্কিং হিসাব করলে আমার কত পার্সেন্ট মার্কস আসলে আমার মানে দিতে হয়, ঠিক আছে, কত পার্সেন্ট মার্কের স্টুডেন্টকে নিতে হবে। তাহলে মোটামুটি দেখা যায় যে আমাদের এরকম 82 আর 92 বা এরকম কিছু একটা হবে, ঠিক আছে। তো এবারও দেখা যাচ্ছে যেহেতু আমাদের ওভারঅল নাম্বার কম, ওভারঅল যেহেতু নাম্বার কম, তাহলে আমরা বলতে পারি যে আমাদের 80 যদি পাও তুমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে যদি এ প্লাস পাও তাহলে মোটামুটি তুমি কি করতে পারবা, তুমি বুয়েটে পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে। যেহেতু আমাদের বুয়েট 20,000 বা 24,000কে পরীক্ষা দিতে দিবে, ঠিক আছে। এখন যদি এমন হয় যে 20,000 ধরো 10,000 মাত্র এ প্লাস পাইছে, বা যারা হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবে তাহলে কি আর 10,000 নিবে না? অবশ্যই দিবে। যারা হচ্ছে এ প্লাস পায় নাই তাদেরকেও নেওয়া শুরু করে দিবে, ঠিক আছে। এখন বুয়েট কি আসলে এরকম কোনো ধরনের কিছু সার্কুলার দেয়? দেয় না। কিন্তু এই যে 82% বা আমাদের যেটা 90% ছিল, এটা আমরা কিভাবে দেখি? আমরা যেটা করি কি, আমাদের ফ্রেন্ড সার্কেলকে জিজ্ঞেস করি যে তুই তো 91 পাইছোস, তাহলে তুই পরীক্ষা দিতে পারছোস কিনা, কিংবা তুই তো অন অ্যান এভারেজ তুই তো 80 পাইছোস, তুই কি এবার পরীক্ষা দিতে পারছোস কিনা। সো এখান থেকে দেখা যায় যে আমাদের হয়তো বা যেহেতু 81 পাইছে সে হয়তো বা আসলে পরীক্ষা দিতে পারে নাই, যে 82 পাইছে সে হয়তো পরীক্ষা দিতে পারছে, ওইখান থেকে আলটিমেটলি আমরা ধরে নিই যে কাট মার্কস হয়তো বা এটা, ঠিক আছে। সো এই হচ্ছে কথা। সো বুয়েট যেটা ডিসাইড করে কাট মার্কস ডিসাইড করে না, বুয়েট ডিসাইড করে যে আমি কতজনকে নিব, ঠিক আছে, কতজনকে কি পরীক্ষা দিতে দিব, এই হচ্ছে কথা। সো আলটিমেটলি আমরা যেটা বুঝতে পারলাম যে আমাদের এবারে তুমি যদি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এ প্লাস যদি পাও, তাহলে তুমি বুয়েটে পরীক্ষা দিতে পারবা একদম 100% শিওর, ঠিক আছে। 100% শিওর না, কাইন্ড অফ আমার মতে 100% শিওর আর কি, ঠিক আছে। এর বাইরে এমনও হইতে পারে যে তুমি আসলে এ প্লাস পাও নাই, এ প্লাস কি পাও নাই, তাও তুমি পরীক্ষা দিতে পারতে পারো, সেটা আসলে কি পারতে পারো। এমনও হইতে পারে যে এত এত কম মানুষজন এ প্লাস পাইছে, যেমন আমরা দেখতে পাইছিলাম যে আমি একটা বড় ভাই থেকে শুনছিলাম 2018 বা 18 বা 17-র দিকে এ প্লাস না পাইও এ প্লাস এত কম পাইছে যে 4.678, 4.678 এরকম পাইও হচ্ছে বুয়েটে পরীক্ষা দিতে পারছে, ইভেন বুয়েটে পড়তেছেও, ঠিক আছে। ওইটা কি বলতো, টোটাল জিপিএ, ঠিক আছে। সো এমনও হইতে পারে যে হয়তোবা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের সাথে ইংলিশও ইনক্লুড করতে পারে, যে দেখো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে তো অনেকেই এ প্লাস মিস করে, যেমন আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বোর্ডে আসলে ম্যাথ অনেকের খারাপ হয়েছে। সো হয়তোবা এটাতে আমাদের ধরো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে মোট কত 5 চিন্তা করলে 15, 15-তে হয়তোবা 14 চাইতে পারে, 15-তে হয়তোবা কি 14 চাইতে পারে, আর ইংলিশে হয়তোবা 5 চাইতে পারে, ইংলিশে হয়তো বা কি 5 চাইতে পারে। সো ক্যাটাগরি এমন হইতে পারে, এমন কি হইতে পারে। বাট আমরা যেটা চিন্তা করতে পারি যে তোমার যেহেতু পরীক্ষা ওভারঅল সবারই মোটামুটি খারাপ হয়েছে, তাহলে রেজাল্ট যেহেতু সবার কিউমুলেটিভ সবারই খারাপ হওয়ার কথা, তাহলে এবার মোটামুটি আমাদের বলা যায় যে A+ পাইলে তুমি বুয়েটে পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? এই একটা জিনিস। আর আরেকটা জিনিস হচ্ছে তুমি যদি A+ না পাও তাও কি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেবে কিনা? আমি তোমাকে যেটা বলবো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া উচিত, ঠিক আছে? তুমি দেখতে পাচ্ছ রেজাল্ট খারাপ হয়েছে, বুয়েটের কাটমার্কস কমে গেছে, তাহলে বলো সিকে রুয়েটের কাটমার্কস কমবে কিনা? অবশ্যই কমবে ভাই। সিকে রুয়েটে দেখা যাবে যে যারা A+ পাচ্ছে না তারাও কিন্তু পরীক্ষা দিতে পারবে। এখন যেটা প্রশ্ন হচ্ছে, সাপোজ আমি ইঞ্জিনিয়ারিং এর কথা চিন্তা করলাম, এবার আমি চিন্তা করলাম অনেকে যে পরীক্ষা খারাপ হয়েছে ভাই ভার্সিটির দিকে সুইচ করবো কিনা। সিম্পলি আমি তোমাকে বলি, ইঞ্জিনিয়ারিং যদি প্রিপারেশন নাও তোমার ঢাকা ভার্সিটির একদম টপ লেভেলের প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে? যদি তুমি ওইরকম লেভেলের স্টুডেন্ট হও যে আসলে তোমার আসলে মোটামুটি এইচএসসি লেভেলে বইটা মোটামুটি একবার হলেও তোমার প্রিপারেশন হয়ে গেছে। এখন ধরো আমরা যদি চিন্তা করি যে আমরা যাদের ভার্সিটি প্রিপারেশনের কথা চিন্তা করি বা ভার্সিটি অ্যাডমিশনের কোচিং এর কথা চিন্তা করি, আমরা তোমাদেরকে এমনভাবে পড়াই যেখানে দেখা যাচ্ছে যে তোমাদেরকে আমরা ধরে নেই না যে তোমরা আসলে ঢাকা ভার্সিটিতে টপ করবা, আমরা ধরে নেই যে তোমরা আসলে ঢাকা ভার্সিটিতে চান্স না পেলে অন্য ভার্সিটিতে চান্স পাবা। আমরা ধরে নিই কি ঢাকা ভার্সিটিতে চান্স না পেলে তোমরা অন্য ভার্সিটিতে চান্স পাবা। এটা সত্য কথা, কারণ আমরা জানি যে বাঙালি যারা আছি তারা হয় ডাক্তার হইতে চায় না হয় ইঞ্জিনিয়ার হইতে চায়। সো হয় মেডিকেলের প্রিপারেশন নিবো না হয় ইঞ্জিনিয়ার প্রিপারেশন নিবো। এখন যারা হয়তো বা একটু ফাঁকিবাজি করে বেড়াইছো, একটু শুনতে খারাপ লাগলো, যারা ফাঁকিবাজি করে বেড়াইছো বা হয়তো বা এইচএসসিতে খুব একটা ভালো করে পড়াশোনা করে নাই, তারাই কিন্তু নর্মালি আসলে ভার্সিটির দিকে যাওয়ার চেষ্টা করে, ঠিক আছে? মানে প্রথম দিকে না চেষ্টা করে লাস্টের দিকে চেষ্টা করে। তুমি যখন চেষ্টা করতেছো তখন আমরাও মোটামুটি জানি যে তোমার বেসিক খুব একটা ভালো না। আমরা কি জানি কি তোমার বেসিক খুব একটা ভালো না, তোমাকে মোটামুটি কোনোভাবে একটা শর্টকাট টর্টকাট পড়ায় কিংবা মোটামুটি একটু বেসিক দাঁড় করে তোমাকে মোটামুটি একটা ভার্সিটিতে টিকানো। তো দেখা যাচ্ছে ঢাকা ভার্সিটির যে টপ লেভেলে যারা চান্স পায় তারা দেখবা যে বেশিরভাগই ইঞ্জিনিয়ার প্রিপারেশন নেওয়া, ঠিক আছে? এই একটা জিনিস। এক তো তুমি ভার্সিটিতে সুইচ করার জন্য তোমার আমার কাছে পার্সোনালি মনে হয় তোমার ইঞ্জিনিয়ার প্রিপারেশন নেওয়া উচিত। আর ইঞ্জিনিয়ার প্রিপারেশন নিলে ভার্সিটি প্রিপারেশন হয়ে যাবে, তুমি 100% শিওর থাকো, ফর মি, ঠিক আছে? ইঞ্জিনিয়ার প্রিপারেশন নিলে তো ভার্সিটি প্রিপারেশন হয়ে যাবে, প্লাস ভার্সিটির সাথে তোমার যেটা বললাম যে এক্সট্রা করে একটু বায়োলজি লাগবে আর একটু হ্যান্ড ক্যালকুলেশন লাগবে, এর বাইরে আর তেমন কিছু লাগবে না। বাট তোমার যদি মনে হয় যে না তুমি অনেক খারাপ স্টুডেন্ট, তুমি আসলে অনেক বেশি ফাঁকিবাজি করে আসছো, তাহলে আমার কাছে মনে হয় যে শুধুমাত্র ভার্সিটি প্রিপারেশন নাও, ইঞ্জিনিয়ারিং এর দিকে যাও না, ঠিক আছে? ইঞ্জিনিয়ারিং দিকে যাও না, এই তো। আর আরেকটা জিনিস যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আমাদের বুয়েটে পরীক্ষা না দিতে পারলেও তুমি সিকে রুয়েটে পরীক্ষা দিতে পারবা, আইইউটিতে পরীক্ষা দিতে পারবা, সাস্টে পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? এইগুলাতে আমার মনে হয় না কাটমার্কস এত কঠিন হবে, আরও দেখবা হচ্ছে তোমাকে শিথিল করে দিবে, ঠিক আছে? এই তো। সো মোটামুটি আমরা এখান থেকে একটা কাটমার্কসের একটা ভালো একটা ধারণা পাইছি যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ আসলে আমাদের কত দরকার আর কি। সো এই তো। সো যারা A+ পাবা তারা আসলে খুব বেশি একটা চিন্তা করবে না, A+ পাবা না, যারা মোটামুটি A+ পাওয়ার মতো হইছে খুব বেশি চিন্তা করার দরকার নেই, ইঞ্জিনিয়ার প্রিপারেশন নিতে থাকো। এরপরে যদি মনে হয় যে না আমি সুইচ করবো, প্যারা নেই, তখন সুইচ করতে পারবো, ঠিক আছে? এই তো। আর এর মাঝখানে তোমাকে আমি একটা জিনিস বলে রাখি যে আমাদের যে HulkCore Engineering Admission-25 আছে, এটাকেও আমরা কিন্তু ওইভাবেই চিন্তা করছি যে না তুমি যদি ইঞ্জিনিয়ার প্রিপারেশন নাও প্লাস ভার্সিটিতেও যাতে তুমি ক্র্যাক করতে পারো, এই জন্য আমরা ভার্সিটি বায়োলজিও তোমাকে কি করে দিছি, ইনক্লুড করে দিছি। সো এখানে যদি তুমি খুব একটু দুর্বল স্টুডেন্ট হও যে ভাই বেসিক পড়াই কিনা, বেসিকও তোমাকে এখানে পড়াই দিব, বেসিক পড়াই দিব, তারপর হচ্ছে তোমাকে হচ্ছে অ্যাডভান্সও পড়াই দিব, তারপর হচ্ছে তোমাকে ম্যাথ সলভ করাই দিব, বিগত বছর কোশ্চেন ব্যাংকও সলভ করাই দিব। এই কিছু করার পরে তোমার যে IUT question bank আছে ওইটাও আমরা সলভ করাই দিব, তারপর যে এমসিকিউ যেগুলো আছে ওইগুলো সলভ করাই দিব, তারপর হচ্ছে তোমার যে ইঞ্জিনিয়ারিং অ্যানালাইসিস মেগাবুক আছে ওইটার পিডিএফও দিয়ে দিব, তুমি চাইলে এখানে এক্সামও দিতে পারো।
এই তো। সো মোটামুটি বলা যায় যে এখানে ওভারঅল তোমার ইঞ্জিনিয়ারিং এর জন্য যত যাবতীয় যা কিছু দরকার সব কিছু পেয়ে যাবা, প্লাস ভার্সিটির জন্য যা লাগে তাও তুমি এখান থেকে পেয়ে যাবা, ঠিক আছে? এই তো। সো মোটামুটি কমেন্টে আর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তুমি চাইলে কি করে ফেলতে পারবা, ডেমো ক্লাস দেখে আমাদের কোর্সটাতে এনরোল করে ফেলতে পারবা, ঠিক আছে? এই তো। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।